আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা। তো প্রথমেই বলে রাখি, যারা দেশি মুরগি দিয়ে উন্মুক্তভাবে খামার করতে চান কিংবা দেশি মুরগি ছেড়ে পালন করতে চান, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। এবং যারা চাচ্ছেন যে শুরু থেকে কিভাবে কতটি মুরগি এবং কিভাবে খামারটি শুরু করবেন, তাদের জন্য অনেকটা উপকারী এই ভিডিওটি হতে যাচ্ছে। তো মূলত আমার এই ভিডিওটি প্রথম তৈরি করা আমার এই মুরগি দিয়ে। আমি কতগুলো মুরগি দিয়ে শুরু করলাম এবং কতগুলো মুরগি হয়েছে এখন পর্যন্ত, তার আগে কোনো আপডেট ছিল না। ইনশাল্লাহ এখন থেকে আমি চেষ্টা করব যে কত মানে কিভাবে কি করতেছি এই ভিডিওগুলো কন্টিনিউ আপডেট দেওয়ার জন্য। এর জন্য অবশ্যই আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়াই। তো আলহামদুলিল্লাহ যে আপনারা যে মোরগগুলো দেখতেছেন বা মুরগিগুলো দেখতেছেন, তো এগুলো সম্পূর্ণ একবারে দেশি মুরগি, এর ভিতরে কোনো ভেজাল নাই, একবারে দেশি মুরগি। তো একবারে দেশি মুরগি কিভাবে চিনবেন, একবারে দেশি মুরগি চিনার উপায় কি, কি কি লক্ষণ দেখে চিনবেন, এটা আসলে পর্যায়ক্রমে আমি পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আলোচনা করে দিব। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কি কি আপনাদের প্রশ্ন থাকে, ওইটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। তো আলহামদুলিল্লাহ এটা আমার প্রথম ভিডিও। আপনারা দেখতেছেন যে আমার বাড়িতে উন্মুক্তভাবে ছাড়া আছে যে মুরগিগুলা, এগুলা মাশাআল্লাহ অনেকটা সুন্দর। দেখতেছেন যে কত প্রাণবন্ত দেখাচ্ছে, ওরা ঘুরে ঘুরে খাচ্ছে। এখন অনেকটা বিকালের সময় চলে আসছে, ওদেরকে খাবার দেওয়া হয়েছে একবারে মানে যেটা দেশীয় খাবার, খুদ, যেটাকে ওই যে চাউলের কাছ থেকে আলাদা করা হয় খুদ, ওই খুদটা দেওয়া হচ্ছে। তো এখন যে আমি জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে মানে ওরা জায়গায় জায়গায় থাকে। এটা আমার বাসার এই পাশে চিকন একটা জায়গাতে ওদের জন্য একটা জায়গা করে রাখা হয়েছে। তো এটাকে আমি ডেভেলপ করব, এটাকে নেট দিয়ে বেড়া দিয়ে তারপর এটাকে মানে উন্মুক্তভাবে এখন একেবারে উন্মুক্ত আছে। তো এই পাশ থেকে আমার কিছু মুরগি ক্ষতিগ্রস্ত হয়েছে, গুইল কিংবা বেজি এরকম টাইপের কিছু প্রাণীর দ্বারা আমার কিছু মুরগি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে আমি চিন্তা ভাবনা করলাম যে আমার ওই যে সামনে যে কবুতরের খাঁচাটা দেখতেছেন আমি তৈরি করছি, এরকমভাবে নেট দিয়ে আমি বেড়া দিয়ে মানে ওই পাশটাকে আমি চাচ্ছি যে এখন একটা ওই নেটিং সিস্টেম করব, তারপর ওইটার মধ্যে একটু আইসোলেট করে রাখার চেষ্টা করবো আর কি। যেহেতু বর্ষাকাল, চারপাশ দিয়ে বিভিন্ন ধরনের জীবজন্তু ঘোরাফেরা করে কাছাকাছি, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো দেখতেছেন কত সুন্দর, কত স্বাস্থ্যবান এবং কত কালারফুল মোরগগুলা, দেখতেই অনেকটা সুন্দর লাগতেছে। এ জায়গায় যে মুরগিটা দেখতেছেন এটা একবারে অর্গানিক দেশি, কোনো ধরনের ফিড খা না খাওয়া এই পর্যন্ত বড় করা হয়েছে, অলরেডি ডিম দিতেছে। তো আপনারা দেখতেছেন যে তার আগে আমি দুইটা মুরগি দেখাইছি, কুচুতে বসে গেছে, দুইটা ডিম অলরেডি, একটার নিচে প্রায় বারো থেকে চোদ্দোটা ডিম দেওয়া হয়েছে। তারপরে ওই আরেকটা ডিম এখনও পারতেছে, তো পারার পরে কুচো বসে যাবে আর কি। তো উন্মুক্তভাবে মুরগি পালন করতে গেলে কি কি করণীয়, কি কি মানে কতটুকু জায়গা প্রয়োজন এবং কতটুকু জায়গার মধ্যে আপনি কত পিস মুরগি পালতে পারবেন, এই সকল ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। কারণ হচ্ছে আমি এর এর উপরে আমি এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করে যাব। যদি কারো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। এখন কথা হচ্ছে আমি কয়টি মুরগি নিয়ে খামার শুরু করেছি। তো এটা হচ্ছে মূলত আমার বাড়িতেই মুরগি ছিল, ওটা আনুমানিক তিন চারটা ছিল। ওইখান থেকে কিছু বাচ্চা উঠছে, ওই জায়গা থেকে বিক্রি করা হয়েছে, কিছু খেয়ে ফেলা হয়েছে। তার ভিতর থেকে এখন মোটামুটি প্রায় আট থেকে দশ পিস কিংবা বারো চোদ্দো পিসের মতো আছে ওভারঅল এভারেজ ছোটো বড়ো মিলিয়ে। তবে প্যারেন্টস সব কিছু ডিম দিচ্ছে কিংবা ডিমের কাছাকাছি চলে আসছে, এরকম সব মিলিয়ে সাত থেকে আট পিসের মতো, আর বাকি সব ছোট। আর মোরগ আছে প্রায় পাঁচ ছয় পিসের মতো। এই হচ্ছে এখনকার আপডেট। তাই ইনশাআল্লাহ পরবর্তীতে যা হয় অবশ্যই আপনারা জানতে পারবেন এবং আপনি কত পিস মুরগি নিয়ে করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।